নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের ম্যাচ রয়েছে আগামী উনিশ তারিখ এবং পঁচিশ তারিখ, তোমরা সকলেই জানো। এবার সেই ম্যাচগুলো সম্পর্কে সবই আলোচনা করেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা এই ম্যাচগুলো টিভিতে বা মোবাইলে কোথায় লাইভ দেখতে পাবো, তো সেইটাই তোমাদেরকে আগে জানিয়ে দিই। তো তোমরা যারা মোবাইলে লাইভ দেখবে তার আগে টিভিটা বলে দিই। তো টিভিতে যারা লাইভ দেখবে তারা কিন্তু স্টার স্পোর্টস থ্রিতে লাইভ দেখতে পেয়ে যাবে। যেমন আইএসএল দেখতে পাচ্ছিলে স্টার স্পোর্টস থ্রি, সেখানে কিন্তু তোমরা লাইভ দেখতে পাবে। আর যারা মোবাইলে দেখবে তারা কিন্তু জিও হটস্টারে দেখতে হবে। এই হচ্ছে ব্যাপার। সেই জিও হটস্টারে অনেকেই তোমরা পয়সা মেরে খেলা দেখতে চাইবে না, সেই কারণে অবশ্যই আমি ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করব। তো আজকে থেকেই বলে রাখছি, যারা যারা তোমরা ফ্রিতে খেলা দেখতে চাও আমাদের ভারতের ম্যাচ, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে রেখো। দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে রয়েছে। তো এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রেখো, তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো ব্যাপারটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির হেড কোচ থংবই সিংটো, তাকে কিন্তু স্যাক করে দিয়েছিল হায়দ্রাবাদ এফসি, তোমরা সকলেই জানো। তার আন্ডারে হায়দ্রাবাদ এফসির পারফরমেন্স একদমই কিন্তু ভালো ছিল না। তার বদলে চেম্বাকাত যবে থেকে দায়িত্ব নিয়েছেন হায়দ্রাবাদ এফসি কিন্তু নতুন রূপে ধরা দিয়েছে, সেটা তোমরা সকলেই দেখেছো। মানে খুব খারাপ না হলেও বেশ ভালোই পারফরমেন্স কিন্তু দিয়েছে তারা, এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে এই সিংটো, তাকে কিন্তু এবার দলে যুক্ত করলো ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো সিংটো তিনি কিন্তু সহকারী হিসাবে কাজ করবেন অস্কার ব্রুজোর, এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে সিংটো তিনি কিন্তু মানে ব্রুজোর সাথে হাতে হাত মিলিয়ে তিনি প্লেয়ার স্কাউটিংও করবেন, যেটা কিন্তু এই মানে শোনা যাচ্ছে আর কি, যা আপডেটটা পাওয়া যাচ্ছে। তো সিংটো এবার ইস্টবেঙ্গলে যোগ দেওয়া কতটা ইস্টবেঙ্গলের ভালো হলো এটা কিন্তু পরবর্তীকালেই দেখা যাবে, কারণ হায়দ্রাবাদ এফসি কিন্তু খুব একটা ভালো হয়নি। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা নুনো রেইসকে নিয়ে। তো নুনো রেইসকে নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা নুনো রেইস তার খবর কি, তিনি কি মোহনবাগানে থাকবেন নাকি মোহনবাগান তাকে ছেড়ে দেবে। তো দেখো গত সিজনে কিন্তু অনেক আশা করে মোহনবাগান নুনো রেইসকে দলে নিয়েছিল এএফসি খেলবার জন্য, কিন্তু এএফসি তারা কিন্তু অন্যায়ভাবে মোহনবাগানকে আউট করে দেয়, তোমরা সেটা সকলেই জানো, নতুন করে বলার আর কিছুই নেই। এবার ব্যাপার হচ্ছে এই নুনো রেইস তার গোটা সিজনটাই কিন্তু বসে বসেই কেটে গেছে, মানে কোনো কারণেই তিনি খেলার সুযোগ পাননি। তো দেখো মোহনবাগানের যে সমস্ত বিদেশিরা ছিল তাদের কোনো কারণে যদি চোট লাগতো সেই কারণে কিন্তু নুনো রেইসকে ম্যানেজমেন্ট বুঝিয়ে সুঝিয়ে রেখে দিয়েছিল, কারণ পরবর্তীকালে কোনো বিদেশিকে সই করানো মানে স্কাউট করে বিদেশি নিয়ে আসা, তারপর সই করানো, সই করিয়ে তাকে প্র্যাকটিস করিয়ে মাঠে নামানো অনেক টাইম লাগতো। সেক্ষেত্রে নুনো রেইস যেহেতু ফিট প্লেয়ার ছিলেন তাই তাকে কিন্তু দলে ধরে রেখেছিল মোহনবাগান।
এবার এই সিজনেও কিন্তু মোহনবাগান তারা এএফসি খেলবে, মানে এসিএল টু খেলবে আর কি। তো সেক্ষেত্রে নুনো রেইসকে মোহনবাগান এখন ধরে রাখতে পারবে কি না সেটা এখন দেখার বিষয়, কারণ একজন প্লেয়ার তার কাছে মেন ব্যাপার হচ্ছে খেলা। এবার যদি বসেই থাকতে হয় তাহলে কীভাবে কী হবে। তো দেখো এএসিএল টু এর ম্যাচের জন্য মোহনবাগান কিন্তু বিদেশি এক্সট্রা করে সাইন করাতেই পারে। তো সেক্ষেত্রে নুনো রেইস তিনি থাকতেও পারেন আবার নাও পারেন। তো নুনো রেইসের ফিউচার এখনও কিন্তু ঠিক নয়। তো পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে কোনো কিছু জানা গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো সেটা হচ্ছে একটা বড় আপডেট, যেটা একটা নাম শোনা যাচ্ছে মোহনবাগানের সাথে লিঙ্ক আপের খবর শোনা যাচ্ছে, সেই নামটা হচ্ছে ক্রেগ গডউইন। তো ক্রেগ গডউইন হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু লেফট মিডফিল্ডার, লেফট ব্যাকে খেলতে পারেন। মার্কেট ভ্যালু নয় দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি সৌদি আরবিয়ার ক্লাব আল ওয়েদা এফসিতে খেলছিলেন এবং তোমাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম ফুটবল এক্সপ্রেস তারা খবর করেছিল যে সৌদি প্রো লিগ থেকে বিদেশি নিতে চাইছে মোহনবাগান, কিন্তু সৌদি প্রো লিগের এক থেকে চার নম্বর দলের মধ্যে। কিন্তু এইটা মানে এই ক্রেগ গডউইনের দল আল ওয়েদা তারা কিন্তু সতেরো নম্বর পজিশানে রয়েছে। কিন্তু দেখো এখানকার দলের স্ট্যান্ডিং দেখে আমার লাভ নেই, ওখানকার ফুটবল অনেক উন্নত, ওখানে সতেরো নম্বর দলই বিশাল বড় ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে ক্রেগ গডউইন তিনি কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। তেইশটা ম্যাচে পাঁচটা গোল ছটা অ্যাসিস্ট, মানে তেইশটা ম্যাচে এগারোটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু এই ক্রেগ গডউইনের রয়েছে এবং তিনি কিন্তু কারেন্ট ইন্টারন্যাশনাল প্লেয়ার অস্ট্রেলিয়ার, সেটাও কিন্তু একটা বড় কথা। এবার তোমরা শুনলেই বলবে আবার অস্ট্রেলিয়ান, তো দেখো কোয়ালিটি প্লেয়ার হলে আনতে অসুবিধা কি। এছাড়া তিনি জেমি ম্যাকলারেনের সতীর্থ, একই সাথে টিমে কিন্তু ছিলেন, মানে জাতীয় দলে আর কি, অস্ট্রেলিয়ার জাতীয় দলে। অস্ট্রেলিয়ার হয়ে তিনি কিন্তু খেলেছেন বিশ্বকাপ দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ, যেখানে চারটে ম্যাচই তিনি খেলেছেন, যেখানে একটা গোল দুখানা অ্যাসিস্ট, মানে চারটে ম্যাচে তিনটে গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার দু হাজার বাইশ বিশ্বকাপে কিন্তু ছিল, ফিফা বিশ্বকাপে। তো বিশাল বড় ব্যাপার সেটা বলা যায়। তো দেখা যাক, মোহনবাগানের সাথে লিঙ্ক আপের খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এখনও অবধি কোনো অফিসিয়ালি কোনো রকম খবর কিন্তু এখনও পাওয়া যায়নি। তো তোমরা এক্ষেত্রে এটাকে রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।